Welcome back to Srijoni audio story. আপনাদের সকলকে জানাই দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দোল উৎসব উপলক্ষে আজকে আমাদের সৃজনী অডিও স্টোরির পরিবেশনা দোলে চুরি। গল্পের লেখক সপ্তম শ্রেণীর ছাত্র সোহম সাধুখাঁ। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প সোহম সাধুখাঁর লেখা দোলে চুরি।
সৃজনরা কলকাতায় থাকে। সৃজন, সৃজনের বাবা এবং মা। সৃজনদের আদি বাড়ি মেদিনীপুরে। একসময় সৃজনের পূর্বপুরুষরা জমিদার ছিলেন। এখন আর সেই বিশাল জমিদারিও নেই, আর সেই প্রতিপত্তিও নেই। কিন্তু তাদের বিশাল বড় জমিদার বাড়িটা রয়ে গেছে। সেখানে সৃজনের কাকু এবং কাকিমা থাকেন। সৃজনদের দেশের বাড়িতে প্রতি বছরেই দোল উৎসবে রাধাকৃষ্ণের পুজো হয়, কিন্তু আগের মতন তেমন আর জৌলুস নেই। কয়েক বছর হল সৃজনদের দেশের বাড়ির পাড়াতে দোল উৎসব উপলক্ষে সৃজনদের বাড়ির থেকেও বড় করে রাধাকৃষ্ণের পুজো শুরু হয়েছে। এবারেও তার ব্যতিক্রম হবে না। সৃজনের বাবা ক্যালেন্ডার দেখতে দেখতে সৃজনের মাকে উদ্দেশ্য করে বললেন,
দোল তো এসেই গেল গো, কাল বাদ পরশু।
সৃজনের মা বললেন,
হ্যাঁ তাই তো, দেশের বাড়িতে যাবার সময়টা তো চলেই এলো। তোমায় আমি কবে থেকে বলছি বলো তো, তুমি তো কানই দিচ্ছ না।
চলো তাহলে কালকেই বেরিয়ে পড়া যাক। আর সৃজন, তুই কি এই বছরও তোর কোনো বন্ধুকে নিয়ে যাবি?
সৃজনের দিকে তাকিয়ে বলল। সৃজন বেশ উৎসাহের সাথেই বলল,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমিও আমার দুই বন্ধু অয়ন আর অনুভবকে বলে দিচ্ছি, ফোন করে ওদের যাওয়ার খবরটা জানিয়ে দিই তাহলে।
কি গো, তুমিও যাও তাহলে, ব্যাগটা গুছিয়ে নাও।
সৃজনের মা বলেন,
হ্যাঁ গো হ্যাঁ, রান্নাটা করে নিই, তারপরই ব্যাগ গুছিয়ে নিচ্ছি।
ভিতরের ঘর থেকে দৌড়ে এসে সৃজন বলল,
মা, কাল ওরা স্টেশনে এসে দাঁড়াবে, আমি ওদের সময় সব জানিয়ে দিয়েছি।
পরের দিন দুপুরে সৃজন ও তার মা বাবা হাওড়া স্টেশনে সঠিক সময় এসে উপস্থিত হয়ে দেখে ওর বন্ধুরা কেউই এখনো আসেনি। সৃজন অস্থির হয়ে বলল,
কোথায় যে গেল ওরা, কখন যে আসবে কে জানে। কাল তো টাইম বলে দিয়েছিলাম।
হঠাৎই ওদের দুজনকে আসতে দেখে সৃজন বলল,
ওই তো, ওই তো ওরা আসছে, দেখো কেমন হেলে দুলে আসছে দুজনে।
অনুভব এসেই সৃজনকে বলল,
আরে সরি সরি ভাই, একটু দেরি হয়ে গেল। তার টিকিট কাটা হয়ে গেছে তো?
সৃজন বলল,
হ্যাঁ রে।
সৃজনের বাবা জানতে গিয়েছিলেন মেদিনীপুর যাওয়ার ট্রেন কোন প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। জেনে এসেই সেই দিকেই রওনা দিল সবাইকে নিয়ে। সৃজনের বাবা স্ত্রীকে উদ্দেশ্য করে বললেন,
ছেলেগুলোকে সঙ্গে নিয়ে তুমি তাড়াতাড়ি এসো, আমি জিনিসপত্র নিয়ে এগোচ্ছি, তুমি সাবধানে নিয়ে এসো ওদের।
ছেলেদের দিকে তাকিয়ে বলল সৃজনের বাবা,
এই তোরা সাবধানে আয়, গাড়ি 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
বলেই এগিয়ে গেলেন। সৃজনের বাবা সিট খুঁজতে খুঁজতে বললেন,
এই তো, এই পাশের 5টা সিটই আমাদের।
হঠাৎ করেই আরেকজন প্যাসেঞ্জার ভদ্রলোক বিরক্তির সঙ্গে বলল,
এই জায়গাটা কিন্তু আমার।
তার উত্তরে সৃজনের মা বললেন,
কি আশ্চর্য, সে আপনি বসুন না, আপনার জায়গায় কি আমরা বসতে যাচ্ছি?
কিছুক্ষণ পর ঘটল আরেক ঘটনা। ওই ট্রেনে যা হয় আর কি, জানলার ধারে বসার ইচ্ছা সবারই থাকে, ওই বাচ্চাগুলো তাই করল। অনুভব অয়নকে বলল,
এই অয়ন, কাকিমাকে বল না রে, ওই ভদ্রলোককে যেন জানলার সিটটা ছেড়ে দিতে বলে।
অয়ন বলল,
দাঁড়া বলে দেখি। ও কাকিমা, ওই ভদ্রলোককে বলুন না জানলার ধারের সিটটা আমাদের একটু দিতে।
কাকিমা অর্থাৎ সৃজনের মা কিছু বলার আগেই ওই ভদ্রলোক কথাটা শুনতে পেয়ে চেঁচামেচি করে এক হুলস্থুল কাণ্ড পাকালেন, আর মুখে এক কথা।
কে কি বলছেন কি? যত সব, এটা আমাদের জায়গা, আমার জায়গা, আমি পয়সা দিয়ে টিকিট কেটেছি জানলার ধারে। আপনি চুপ করুন, এখানে আপনার সাথে কথা হচ্ছে না।
ওরা তো ছোট।
কি কি কি, আমার জায়গা আমি পয়সা দিয়ে কেটেছি, আমি বসতে দেবো না ওদের। না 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 না, আমি জায়গা কেটেছি। না না, হবে না, হবে না, আমি জায়গা দেবো না বলছি তো, জায়গা দেবো না। না না, জায়গা দেবো না। যত সব ঝামেলা এক জায়গায়, যেন ভালো লাগে না আমারও। একটা টিকিট কেটেছি, তাতেও ঝামেলা।
দাদা, আপনি একটু শান্ত হন, ওরা বসবেন।
হুম।
তখন সৃজনের বাবা গেটের কাছ থেকে এসে এই তৃতীয় বিশ্বযুদ্ধ থামায় আর বলেন,
আচ্ছা দাদা, আপনি ওখানেই বসুন, আর এই তোরা নিজেদের সিটেই বস, অযথা বায়না করিস না।
প্রায় 3 ঘন্টা 20 মিনিট পর ট্রেন সময় মতো মেদিনীপুর স্টেশনে এসে পৌঁছল। সৃজনের বাবা ট্রেন থেকে নেমেই বললেন,
বাহ, কতদিন পর আবার এই গ্রামটাকে দেখলাম।
সৃজনের মা সায় দিয়ে বললেন,
ঠিক বলেছ।
অয়ন বলল,
হ্যাঁ, আমাদের কলকাতাতে শুধু বড় বড় বিল্ডিং আর গাড়ি।
আর এখানে দেখ কত সবুজ গাছ, আহ কি ফ্রেশ এয়ার রে।
সৃজনের মা তার স্বামীকে উদ্দেশ্য করে বলে উঠলেন,
বলছি হ্যাঁ গো, এবার একটা অটো দেখো, নইলে যে বাড়ি পৌঁছোতে অনেক রাত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
বলেই সামনে অটো স্ট্যান্ডের দিকে এগিয়ে গেলেন। সৃজনের বাবা একটা অটোকে ডেকে বলল,
এই অটো, অটো, জমিদার বাড়ি যাবে?
হ্যাঁ যাবো, তবে মাথা পিছু 15 টাকা করে লাগবে।
বেশ বেশ, চলো। এই সবাই উঠে পড়ো।
এরপর সবাই অটোতে উঠে বসল। অটো বাড়ির সামনে আসতেই সৃজনের কাকা বাড়ি থেকে বেরিয়ে এসে বললেন,
আরে আরে দাদা, তুমি এসে গেছো, বাহ, এসো এসো, ভেতরে এসো।
সৃজনের বাবা বললেন,
হ্যাঁ, এই চলেই এলাম, কাল তো দোল।
তা ভালোই করেছো।
সৃজন কই? রাজা তো সৃজনের অপেক্ষা একদম অস্থির হয়ে যাচ্ছে।
এই রাজা হলো সৃজনের কাকার ছেলে, সৃজনের থেকে 3 বছরের ছোট, ক্লাস 7-এ পড়ে। সবার গলার আওয়াজ শুনতে পেয়ে রাজা বাড়ির ভিতর থেকে দৌড়ে বেরিয়ে সৃজনকে দেখে বলল,
সৃজন দাদা, তুমি এসে গেছো?
সৃজন বলল,
হ্যাঁ, আর আমার সাথে আমার দুই বন্ধু এসেছে, অয়ন আর অনুভব। ওরাও কিন্তু তোর দাদা হবে।
তোমরা সবাই ভেতরে এসো। মা, মা, দেখো জেঠুরা এসে গেছে।
বলেই রাজা দৌড়ে গিয়ে তার মাকে সৃজনদের আসার খবরটা দিয়ে দিল। রাজার মা বাইরে বেরিয়ে এসে সবাইকে দেখে খুব খুশি হয়ে বলেন,
আরে দাদা, দিদিভাই, আসুন আসুন আসুন, ভেতরে এসো তোমরা।
সৃজনের কাকা বলল,
আজ বেশ রাত হয়ে গেছে, তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, তোমরা খেয়ে দেয়ে নাও, আজকে রাত্রিটা বিশ্রাম নিয়ে নাও, কালকে না হয় বাকি কথা হবে।
সৃজনের মা সৃজনকে বলল,
তুই তোর বন্ধুদের নিয়ে এই ঘরটাতে শুয়ে পড়, আমরা পাশের ঘরেই আছি।
হ্যাঁ, শুয়ে পড়ো, খুব সকালে উঠতে হবে যে, কাল তো দোল, খুব মজা হবে।
এই বলেই সবাই খেয়ে দেয়ে শুয়ে পড়ল। পরদিন দোল। সকাল সকাল রাজা ঘরে এসে দরজায় ধাক্কা দিয়ে ডাকতে থাকে।
সৃজন দাদা, ও সৃজন দাদা, ওঠো, দোল খেলার সময় হয়ে এলো যে। সৃজন দাদা, ও সৃজন দাদা।
সৃজনের মা নিচের তলা থেকে হাঁক দিয়ে বলেন,
কিরে, তোরা তাড়াতাড়ি রেডি হয়ে নিচে খেতে আয়।
সৃজন ঘুম থেকে ধড়মড় করে উঠে বসে ও বাকি দুই বন্ধুদেরও ডেকে তোলে।
এই এই অয়ন, ওঠ না তাড়াতাড়ি, মা ডাকছে। এরপর আবার সবাই রেডি হয়ে জলখাবার খাবো, তারপরে দোল খেলতে যাব তো। ওঠ না, এই অনুভব।
বাইরে বেরিয়ে এসে দেখে রাজা রং নিয়ে দাঁড়িয়ে আছে। খেয়ে দেয়ে রাজা রং গুলতে গুলতে বলল,
কেমন লাগছে দাদা তোমাদের আমাদের এখানে?
অয়ন বলল,
দারুণ লাগছে বল অনুভব।
সে আর বলতে, কিন্তু দেখ আমাদের কপালটাই খারাপ। সৃজন প্রতি বছর এখানে আসে, কত আনন্দ করে, আর আমরা ওখানে বসে থাকি।
ঠিক বলেছিস।
এমন সময় পুলিশের গাড়ির আওয়াজ শোনা গেল। গাড়ি এসে গেটের বাইরে থামল।
কি ব্যাপার? পুলিশের গাড়ি থেকে ইন্সপেক্টর নেমে এসে সবার উদ্দেশ্যে বললেন,
আমি লোকাল থানার অফিসার ইনচার্জ অভিরূপ সান্যাল। প্রতি বছর পাড়ায় যে মন্দিরের দোল উৎসবে রাধাকৃষ্ণের পুজো হয় এবং পুজোর জন্য যে সোনার গয়না আনা হয়, সেই গয়না এবার চুরি হয়ে গেছে। আর আমার কাছে খবর আছে, এই বাড়িরই একজন সেই গয়না চুরি করেছে।
সবাই একসাথে বলে উঠল,
কে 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 চুরি করেছে?
পুলিশ কেন?
এই বাড়িতে?
কে চুরি করেছে?
কে চুরি করবে? আমাদের বাড়িতে কে চুরি করবে? এটা অবিশ্বাস্য ব্যাপার, জমিদার বাড়িতে পুলিশ।
ইন্সপেক্টর সৃজনের কাকিমার দিকে তাকিয়ে বলল,
উনি ঠাকুরের গয়না চুরি করেছেন।
সৃজনের কাকা বললেন,
কি প্রমাণ আছে আপনার কাছে?
মন্দিরের সিসিটিভি ফুটেজ। কি ঠিক বলছি তো? ভালোই ভালোই সত্যি কথা বলবেন নাকি?
হঠাৎই কাকিমা বলে ওঠে,
হ্যাঁ, আমি চুরি করেছি। প্রতি বছর পাড়ার মন্দিরে আমাদের বাড়ির মন্দিরের থেকে ভালো ভালো গয়না দেওয়া হয়। আমাদের এখন আর জমিদারি জৌলুস নেই, সেই বিশাল অবস্থাও নেই, কিন্তু তাও আমাদের তো একটা সম্মান আছে। পাড়ার সবাই ইচ্ছে করে আমাদের পরিবারকে নিচু দেখাবে বলে প্রতি বছর আমাদের সম্পর্কে কুরুচিকর মন্তব্য করে। আমার এই ব্যাপারটা একদমই ভালো লাগতো না, তাই আমি এই চুরি করতে বাধ্য হয়েছি।
ইন্সপেক্টর বললেন,
সবই তো বুঝলাম, কিন্তু আপনি মন্দিরের গয়নাটা ফেরত দিয়ে দিন আগে। আমি দেখছি, আমি আপনার শাস্তি কমানোর চেষ্টা করব।
সৃজনের কাকিমা তৎক্ষণাৎ দুজন মহিলা কনস্টেবলের সঙ্গে ভেতর থেকে গয়না নিয়ে এলেন এবং বললেন,
এই নিন গয়না।
গয়না পর্যবেক্ষণ করে ইন্সপেক্টর বললেন,
আপনি নিজের দোষ স্বীকার করে নিয়ে সমস্ত গয়না ফেরত দিয়েছেন বলে এবং আপনাদের একটা সম্মান আছে বলে আমি আপনাকে থানায় নিয়ে গেলাম না। কিন্তু মনে রাখবেন, এই ভুল দ্বিতীয়বার করলে আর কিন্তু ছাড় পাবেন না।
তারপরেই সৃজনের কাকিমা কান্নায় মাটিতে লুটিয়ে পড়েন।
এইসব দেখে সৃজনের কাকা বললেন,
আমি পরের বছর ভালো গয়না গড়ানোর চেষ্টা করব।
সৃজনের বাবা বললেন,
আমিও তোকে সাহায্য করব, আর আবার দুজনে মিলে পুজোর পুরনো জৌলুস ফিরিয়ে আনার চেষ্টা করব।
অনুভব বলে উঠল,
যাই হোক, শেষ ভালো যার, সব ভালো তার।
শুনছিলেন সোহম সাধুখাঁর লেখা দোলে চুরি। গল্পের সূত্রধার এবং সমাপ্তিতে আমি প্রিয়াঙ্কা। গল্প পাঠে ছিলেন সৌরদীপ রায়, সৃজনের চরিত্রে জয়দীপ লাহিড়ী, সৃজনের বাবা দেবাংশু ঘোষ, সৃজনের মা অলিভিয়া দাস, অনুভব জয়দীপ লাহিড়ী, অয়ন সৌমেন সাধুখাঁ, ট্রেনের ব্যক্তি দেবাংশু ঘোষ, অটোওয়ালা সৌরদীপ রায়, সৃজনের কাকা দেবাংশু ঘোষ, সৃজনের কাকিমা প্রিয়াঙ্কা দত্ত, রাজা Arghadeep Kundu, inspector Souradip Roy. Sound and video editing team Softweb, poster design Surajit Das from team Softweb. আমাদের আজকের পরিবেশনা আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে নিজেদের মতামত জানান। আর এখনও যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এরকম আরও বিভিন্ন স্বাদের গল্প পড়তে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন srijoni.co.in। আগামী সপ্তাহে আমরা আবারও একটি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন এবং শুনতে থাকুন srijoni audio story.